হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন জল কমে গেছে এই যে। তাহলে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতার অনেক শুভেচ্ছা। আর এই যে আমার পুকু এখনও ঘুমাচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে পেরেছি। আর একটা জিনিস, এই দেখুন, কালকে রাত্রে একটু সাজিয়েছিলাম বেলুন দিয়ে, আর এই যে আমার বড় এসে বদমাশি করে দিয়ে চলে গেল। তা কেমন লাগছে সাজানোটা অবশ্যই কমেন্টে জানাবেন। তা চলুন একটু আমি কাজগুলো গুছিয়ে নিই যতক্ষণ ঘুমাচ্ছে। এদিকে এসে দেখছি ঘুম ভেঙে গেছে, দুই ভাইয়ে বদমাশি করছে, দেখবেন আমাকে আবার তাকিয়ে দেখিয়ে দিচ্ছে যে ও দাদা ওর কাছে রয়েছে। ঠিক আছে, কত আনন্দ। দুই ভাই এক জায়গা থাকলে বাড়ি মাথায় করে নেয়। ওকে বলছি তাহলে নামো, ব্রাশ করবে, তারপরে তুমি যা করবে। দাদাকে একটা কাঠ পেয়েছে, ও দাদার খেলনা, সেটাকে বারবার দেখাচ্ছে আর দাদাকে নিয়েছে, আর খুব আনন্দ করছে। আর আমাকে বলছে মা কাঠ কাঠ। আবার একটু নাচু নাচু করে নিচ্ছে, মুখের মধ্যে একটা মানে লুডুর গুটি ঢুকিয়ে নিয়েছিল। খুব বাজে ছেলে জানেন, যা পায় তাই মুখে ঢুকিয়ে নেয়। ওর জন্য ওকে সব সময়ের জন্য খেয়াল রাখতে হয়। ওই যে নাচ করছে টেঙ্গে টেঙ্গে, একটা গান শিখেছে ভালো, টেঙ্গে টেঙ্গে, ওই টেঙ্গে টেঙ্গে সারাদিন ওই মনে পড়বে আর টেঙ্গে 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 করতে থাকে। তার সাথে দাদাও করছে। অনি ওদিকে রেডি হয়ে গেছে, সকালবেলা হচ্ছে প্রাইভেট যাবে ওর আজকে সকাল সকাল, সকাল সাড়ে আটটা থেকে পড়া আছে, ওর জন্য তাড়াতাড়ি করে ও রেডি হয়ে গেছে। ভাই উঠেছে বলে ওর জন্য ভাইয়ের সাথে একটু বদমাশি করে নিচ্ছে, তারপরে ও পড়তে চলে যাবে। তো চলুন ও রেডি হয়ে পড়তে যাক, আর ওটাকে আমি ব্রাশ করাতে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে যে তা ব্লগটা কন্টিনিউ দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলেন ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইবারটা করে দেবেন অবশ্যই। তো চলুন ওরা বদমাশি করতে থাকুক, আমি একটু বাইরে দিয়ে কাজ করে আসি, তারপরে ওকে ব্রাশ করতে নিয়ে যাব। এই যে পিছনে নিয়ে এসেছি ব্রাশ করতে, দেখেছেন ব্রাশ করছে বাবা, আঙ্গুলে কলগেট লাগিয়ে দিয়েছে, ও নিজে নিজে ব্রাশ করবে। আমাকে দেখাচ্ছে মা এইভাবে ব্যাচ বেয়া ব্যা করছে। তা ওকে মুখটা ধুয়ে দিই চলুন, নাহলে আবার মুখে তো লাগাচ্ছে, সারা মুখ কী করছে কলগেটটাকে নিয়ে। আমি ভালো করে ব্রাশটা করিয়ে দিয়ে মুখটা ধুয়ে দিই। কি আনন্দ, নিজে নিজে ব্রাশ করেছে বলে। তো চলুন ওকে মুখটা ধুয়ে দিই তাড়াতাড়ি। আজকে মুখ ধুয়ে বাইরে ঘরে নিয়ে এসেছি, ওর দাদার খেলনাগুলো ঘরে ঢুকে দেখছো দাদার খেলনা, মানে ঝুলনগুলো দেখেছো ওর বাবাও এনে দিয়েছে, তা আমিও এনে দিয়েছি, দুজনে ঝুলন এনে দিয়েছি। সেই ঝুলনগুলোকে দেখে ও ও নিয়ে এসে বসছে ঝুলন নিয়ে, ও ঝুলনগুলো সাজাবে আজকে। তো ঝুলন, রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আজকে, ওর জন্য ও ঝুলন নিয়ে বসে পড়েছে খেলতে। আর এদিকে দেখেন আমার পাশে বসে আমি একটু ভয়েস দিচ্ছি, এসে বদমাশি করতে শুরু করে দিয়েছে। ওখানে বসে আছে, কাঁদছে। কাঁদছে কেন? ও দাদা ওকে রেখে দিয়ে চলে গেছে, ওকে রেখে দিয়ে বাইরে চলে গেছে, ওকে ঝুলনের কাছে নিয়ে যায়নি, ওর জন্য উনি বসে বসে কাঁদছে। আর এদিকে আমি একটু ঘোড়াটা ওকে সাজিয়ে দিয়েছি যে চল এদিক কর। আর এদিকে ঘোড়ার উপর বসেও খুব আরামে ও রিলস বানানোর জন্য আমি ওকে ঘোড়ার উপর বসিয়েছি যে বস রিলস বানাবো। একবার ফেলে দিচ্ছে, একবার গুছাচ্ছে, একবার বদমাশি করছে, কি করবে খুঁজে পাচ্ছে না। তা ও ওদিকে খেলতে থাকুক, আমরা চলুন একটু কাজটা গুছিয়ে আসি, নাহলে ওর খেলায় ভঙ্গ হয়ে যাবে। এদিকে তো দু সকালবেলা সে সাড়ে দশটার সময় ভাত টাত খেয়ে ঘুমিয়েছে ছোট, আর ওই দুটো দুটোর সময় উঠেছে। ওদিকে দাদা এসে ও পাশে শুয়ে পড়েছিল খেয়ে দিয়ে। কেউ দুই ভাইয়ের একজন স্নানও করেনি, দুপুরে কেউ ভাতও খায়নি এখনো পর্যন্ত। তা ও দাদাকে দেখছে ওদিকে শুয়ে পড়েছে, তা ও ওর দাদার গায়ের উপর মাথা দিয়ে শুয়ে পড়ছে যে ওর দাদা যা করছে ও তাই করবে। আর বিছানার চাদরটাকে তুলে চাদরটা নিচে যাচ্ছে। এত বদ হয়েছে এ সব বিছানার চাদর একদম গুছিয়ে রেখে দেয়, গুছিয়ে রেখে দেয়। আর এদিকে আমরা একটা ড্রাগন ফ্রুট এনেছি কালকে, তা এটাকে চলুন কেটে নিই। তা ছোটোটাকে ডাকছি যে আয় ড্রাগন ফ্রুট এনেছি, ড্রাগন ফ্রুটটা খাবি না। ও গেছে ওর কলা আনতে। ও যে এত কলা ভাসে, কলা ভালোবাসে, আগে কলা খেত না, তা একদিন কলা খাওয়ার পর থেকে এখন আর কলা ছাড়া কিছু চেনে না। তা চলুন আজকের মতন বাই, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।